আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর সকাল নিয়ে। তো আজকে সকালবেলা সবার প্রথমেই তোমরা কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ আমাদের বাজারে গত দু একদিন ধরেই কীর্তন হচ্ছে আর কি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। আমাদের বাজারে কীর্তন হচ্ছে কালকের থেকে, তো এই যে আওয়াজ চলে আসতেছে, এখন থেকে এডিট করলে আওয়াজ পাবেই কীর্তনের, যে কয়েকদিন থাকবে, কালকের থেকেই শুরু হয়েছে। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এই সামনের দিকে একটু আসলাম। আর জুই সোনা এখনও ঘুমোচ্ছে, ওর পাপা উঠে পড়েছে। আজকে ওর ব্লাড টেস্ট হবে, সেদিন করানো হয়নি, তো আজকে হবে। আবার স্কুলে, স্কুল তো যেতেই হবে, কালকে যাওয়া হয়নি। এই যে সকালবেলা উঠে আমার গলাটা একটু ভাঙা ভাঙা থাকে সকালবেলা আর সন্ধ্যাবেলার দিকে। চলো এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্ম করি, একটু হাঁটাচলা করি।
আর এদিকে দেখো তেজপাতার গাছটাতে কি সুন্দর ফুল ধরে গিয়েছে, আর তেজপাতাও কিন্তু খুব হয়েছে। আমাদের তেজপাতার প্রয়োজন হলে এখান থেকে নিয়ে যাই। এটা হচ্ছে জেঠিমাদের তেজপাতার গাছ। গাছের পাতাগুলো সব ধুলো দিয়ে ভরে গিয়েছে। একদিন বৃষ্টি হলে পরে গাছের পাতাগুলো দেখবে কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে একদম। অনেকদিন পর এই সাদা ফুলগুলো দেখতে পেলাম। আমাদের বাড়ির উঠোনে একটা ছিল, ওই গাছটা কেটে দেওয়া হয়েছে অনেকদিন।
দেখো পাতা ভারে না, ফুলগুলো কত সুন্দর দেখা যায় না।
এগুলো পাতা
ও সরি, ভাটি পাতা, ভাটি পাতা। এই পাতাগুলো না সেই তিতা, কীর্তনের আওয়াজের জন্য।
তিতিয়া বলে খাইছে নাকি তুমি আবার?
হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখছি তো, তিতা সেই।
বাড়িতেই যাচ্ছিলাম, রাস্তাতেও হাঁটাচলা করতেছে, দেখে আমাকে ডাকলো, তো আমি চলে আসলাম। দুজনে তাই একসাথে হাঁটাচলা করতেছি।
আজকে তুমি যদি জুইকে স্কুলে নিয়ে যেতে
আমরা ছোটোবেলায় এই ফুলগুলো দিয়ে খুব খেলতাম, এই যে ভাটি ফুলগুলো দিয়ে, এইগুলো দিয়ে কানের দুল বানাতাম, তারপর মাথায় লাগাতাম, তারপরে মানে অনেক কিছু বানিয়ে আর কি খেলতাম এগুলো দিয়ে, বেশ ভালো লাগে। তবে পাতাগুলো কিন্তু খুব তিতা। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বাড়িতে।
না, তুমি তো আমাকে দাও না, আমি তোমাকে দিলাম। ভাটি এগুলো জুইকে দিবা, সেই খুশি হবে। হাঁটু কেড়ে এখন প্রপোজ করে তোমাকে। ওর একটা অভ্যাস,
উঠে উঠে
জুইসোনার একটা অভ্যাস আছে, ফুল হাতে পেলেই ও হাঁটু কেড়ে প্রপোজ করে ওর পাপাকে। এই ফুলগুলো নিয়ে গিয়ে দিবা।
ফুলগুলো দেখো না কি সুন্দর ফুলগুলো, না? এগুলো মানুষ মাথায় দেয় না কেন বিয়ের কন্যা সাজার সময়? এগুলো তো দিতে পারতো না। দেখো তো কত সুন্দর লাগতো। এই যে আমি একদিন দিয়ে করবো তো মেকআপ করে।
তো বাড়িতে এসেই সবার প্রথমে এই যে জামা কাপড়গুলো গোছাতে লেগে পড়লাম। এই জামা কাপড়গুলো দু একদিনের মধ্যে এখান থেকে সরিয়ে নিতে হবে আর সব শোকেসের মধ্যে গুছিয়ে রাখতে হবে। এইখানে রাখাটা ঠিক না, যে ইঁদুরের অত্যাচার, আর তার মধ্যে একসাথে রেখেছি, মনে হয় ভিতরে পিঁপড়া টিপড়া ধরে গিয়েছে। তবে তবে আজকে আর সরানো হবে না, কারণ আজকে জুয়ের স্কুল আছে, আর আজকে জুয়ের হচ্ছে ব্লাড টেস্ট করাবে স্কুলে, সেদিন করানো হয়নি তো আজকে। তো যাই হোক, ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম। এখন ওগুলো ফেলে দিয়ে এসে এই যে বাসনপত্রের গামলা নিয়ে চললাম কলের পাড়ে বাসনপত্র মাজতে। আর আগে তো আমাদের কলের পাড়টা কোথায় ছিল তোমরা তো দেখেছোই, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে একদম গেটের সামনে ছিল কলের পাড়টা, কত ছোট্ট জায়গাতে ছিল তাই না, অনেক অসুবিধা হতো। আর এখন বিশাল বড় কলের পাড়, অনেকটাই সুবিধা হয়। হ্যাঁ একটু দূরে ঠিকই, কিন্তু বেশ ভালো লাগে আমার। তো এদিকে বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করে রেখে এই যে বাঁধাকপি নিয়ে বসে পড়লাম কাটতে। আগে বাঁধাকপিটা কেটে কুটে রেডি করে রাখি, তারপরে বাকি কাজকর্ম করব। তো এদিকে বাঁধাকপিটা ছিল, তো আমি ভাবলাম যে আজকে বাঁধাকপিটাই ভাজা ভাজা বানাবো আর কি, আর ডাল বানাবো, মুসুর ডাল। রবিবারে বাবা এসেছিলো, তো বাবাই নিয়ে এসেছিলো বাঁধাকপি, তারপর বেগুন, তো আজকে বাঁধাকপিটাই বানাবো। আর এই যে দেখতেছো আমি এদিকে কাটতেছি সবজি, আর ওদিকে দেখতেছি দুই বাপ বেটি কি করতেছে। দেখো এদিকে দুই বাপ বেটি প্রপোজ করতেছে। বাচ্চাগুলো সত্যি, মেয়ে বাচ্চা বিশেষ করে বেশি, মানে বাবাকে যে এত ভালোবাসে, মাকেও ভালোবাসে বটেই, কিন্তু বাবার প্রতি একটা অন্যরকম টান। জুই তো ওর পাপা ছাড়া মানে কিছুই বোঝে না, মানে সব সময় শুধু পাপা পাপা পাপা, মানে কোথায় কোথাও যদি একটু যায় আমাকে যে কতবার বলবে, জিজ্ঞাসা করবে কোথায় গিয়েছে পাপা, কখন আসবে। তো যাই হোক, এদিকে বাঁধাকপি কাটা ধোয়া কমপ্লিট, আর বাঁধাকপি ভাজা করব পরে আমি। তার আগে হচ্ছে এইদিকে কাজকর্মগুলো কমপ্লিট করে স্নান টান করে তারপরে রান্নাটা বসাবো। বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা তো সকালবেলা উঠে একটু তুলতে লেটেই হলো, কেননা জুইসোনা ঘুমাচ্ছিল, নাহলে তো খুব সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তখনই বিছানাটা গুছিয়ে নিতাম। আর আজকে একটু আগেই উঠেছি, মনে হচ্ছে একটু আগেই আজকে স্কুলে গিয়ে পৌঁছাতে পারবো, না হলে প্রত্যেক দিন এগারোটা এগারোটা বাজে তারপরে আমরা যাই, এমন হয়ে যায়। তো এক দুই একদিন ধরে আর কি একটু আগে আগেই যাচ্ছি। আর জুইকেও প্লে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছি, ও যদিও বা কান্নাকাটি করে আমি পিছনে দাঁড়িয়ে থাকি, তবুও এখন আগের থেকে অনেকটাই ঠিক আছে। মানে প্রথম প্রথম তো প্লে লাইনে একদমই দাঁড়াতে চাইতো, এখন দাঁড়ায়, আমারও থাকতে লাগে তাই ও দাঁড়ায়। আর ক্লাসেও স্কুলে এখনও বসে থাকে একা, আর আমি ওর থেকে একটু দূরে সাইডে দাঁড়িয়ে থাকি ক্লাসের মধ্যেই। তো এদিকে দেখতে পাচ্ছ এখানে ভাত রেডি করে নিয়েছি, বাঁধাকপি ভাজা আর ডাল, ওকে খেতে দেবো এটা, তারপরে আমি জুইকে খাওয়াবো, তারপরে আমিও খেয়ে নেবো।
স্কুলে গিয়েছিলাম, তো আমাদেরকে স্কুলে রেখে এসে ও আবার হচ্ছে কীর্তনে গিয়েছিল, মানে বাজারের ভিতরেই তো কীর্তন হচ্ছে, তো ওইদিকে এসে কীর্তন শুনেছিল, কীর্তন শুনে ওইদিকে একটুখানি ভিডিও করে নিয়েছে আমাকে দেখাবে বলে। তো আমি তো দেখলাম, কীর্তনে তো যাওয়া হয়নি কিন্তু মোবাইলেই দেখলাম আর কি। তো এদিকে দেখো আমি এখন বিকেলবেলা এখানে এসে বসে আছি, সামনের দিকে ভিডিও আপলোড দেওয়ার জন্য আসলাম, তো এসে বসে আছি। আর জুইয়ার জুইয়ের পাপা ঘুমোচ্ছে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। আর জুইয়ের আজকে ব্লাড টেস্ট হলো, তো আজকে হচ্ছে ওর ব্লাড গ্রুপ এসেছে হচ্ছে বি প্লাস, বি প্লাস এসেছে, ওর পাপারও হচ্ছে বি প্লাস, ওরও বি প্লাস, আর আমার হচ্ছে ও প্লাস
প্লাস আমার হচ্ছে ও প্লাস। জুইয়ের পাপারা জুইয়ের একই হইলো, আই কার্ডে বসিয়ে দিবে ওর রক্তের গ্রুপটা, তো এই জন্য সেদিন করানো হয়নি, আজকে করিয়ে নিলাম।
এই যে এত ডাক ঝিঝি পোকার, এগুলো সব ঝিঝি পোকার ডাকগুলো আমার ভিডিওতে ভয়েস চলে আসে। তো চলো ভিডিও আপলোড দেওয়া কমপ্লিট হলো, এখন যাচ্ছি আমি বাড়িতে। বাড়িতে গিয়ে জুসোনা ঘুম থেকে উঠলে পরে ওকে খাওয়াবো, আর বাসনপত্র মেজে ধুয়ে একদম জল টল নিয়ে এসে রেখে দেবো।
তো এই যে হ্যাঁ, আমি জুইকে খাওয়াচ্ছিলাম, তো এই যে দিদিভাই ওরা আসলো। আর এই দিদিভাইকে, এই দিদি তুমি তোমাকে ফোন, হ্যাঁ এই দিদিভাইয়ের নাম হচ্ছে সুনন্দা। তো মনে আছে নিশ্চয়ই তোমাদের যে অনেক দিন আগে আমি একদিন প্র্যাঙ্ক কল করেছিলাম <laughs> দিদিভাইকে। প্র্যাঙ্ক কল করে কি উল্টো পাল্টা কথা, আর দিদিভাই তো প্রথমে একদম রেগে গিয়েছিল, তারপরে যখন বুঝতে পেরেছে যে আমি, তখন খুশি হয়েছিল। তো আর এটা হচ্ছে দিদিভাইয়ের দিদি, দিদি দিদি না বোন, বোন। আর দিদিভাইয়ের ছেলে, এই যে দিদিভাইয়ের বোন জামাই। তো ওরা সবাই আসলো, ভীষণ খুশি লাগতেছে। যা
হ্যাঁ, আমরা শিলিগুড়ি থেকে আসছি, শিলিগুড়ি থেকে একটু ভেতরে। আর অনেকদিন থেকে ওর সাথে অনেকদিন আগে কন্ট্যাক্ট হয়েছিল, তারপরে প্র্যাঙ্ক ভিডিও হয়েছিল, কিন্তু সামনাসামনি দেখা হয়নি।
তোর চ্যানেলটা বলে দে।
তো এদিকে একটু ঘুরতে এসেছিলাম কুচবিহার রাজবাড়িতে, তো ভাবলাম যে একটু দেখা করে যাই, পাশের থেকে পাশে যেহেতু চলে আসলাম। তো খুঁজতে খুঁজতে অনেকটা সময় লেগে গেল, তারপরে আসলাম।
ফোন করতা?
ফোন নাম্বার তো নেই তোমার।
প্র্যাঙ্ক কল করেছিলাম ইনস্টাগ্রামে মনে হয় না? হুম
ইনস্টাগ্রামে তোমাকে আমি ইয়ে করছিলাম, মেসেজ করছিলাম, তো পাইনি।
হুম
যাই হোক, তো আসলাম। আর একটু এতটুকুই।
তো তোর চ্যানেলটা বলে দে।
তো আমার ইউটিউব চ্যানেল সুনন্দাস ভ্লগ, ওই চ্যানেলটাকে তোমরা একটু ফলো করো আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট তো আমাকে অবশ্যই দরকার, কারণ কারো সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না। আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, তোমরা আমাকে সাপোর্ট করবে।
নামটা আরেকবার বলে দে।
চ্যানেল সরি
জল দেবো?
না জল না, অনেক ঠান্ডা খাওয়া হয়ে গেছে তো। আমার চ্যানেলটার নাম সুনন্দাস ব্লগ।
তো ওরা জুস নিয়ে এসেছিলো আর জুস দিলাম, তো জুস খেতেই চাচ্ছিলো না, তবুও দিলাম জুস। চা করতে চাইলাম, অনেকক্ষণ ধরে চা বানা বানাতে গিয়েছিলাম, বানাচ্ছিলাম আর কি। তো দিদিভাই কিছুতেই বানাতে দেবে না, বলে চা খাবো না, অনেক ঠান্ডা খেলাম আর কি, তো এখন আর চা খাবো না। আর সন্ধ্যাও লেগে গিয়েছে ওদের, তারা সে কি শিলিগুড়িতে যাবে, তো অনেকটাই রাত হয়ে যাবে। তো যাই হোক, ওরা হচ্ছে গাড়ি নিয়ে এসেছিলো সবাই মিলে, আর গাড়িটা হচ্ছে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রেখে গিয়েছিল। আর গাড়িতে দিদিভাইয়ের মাও ছিল বসে। তো আমি এগিয়ে দিতে আসলাম। আর দিদিভাইয়ের মায়ের হচ্ছে পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারে না নাকি বেশি একটা, তো পায়ে ব্যথা হচ্ছিলো, তাই গাড়িতেই বসেছিল।
হ্যাঁ ভালো আছেন আন্টি? ভালো আছেন
গাড়িটা খুল না, আমি খুলতে পারছি না, এত শক্ত এটা।
কাকিমা? ভালো আছেন?
হ্যাঁ আছি, দেখি তোমাকে ইউটিউবার।
হ্যাঁ এই যে প্রণাম নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো আছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ও তোমার ভিডিও দেখে মা।
ভিতরে গেলেন না?
না আমার না গো যাই নাই, আমার পায়ে ব্যথা তো, উঠতে কষ্ট হয় গাড়িতে, আমি কি নামবো না, তোমরা দেখা করে আসো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ওই নমন্দা বলে আসবেই, ও তো কবে ইউটিউব খুলছে, ভাইরাল কিছুই হয় না।
হবে হবে, ধীরে ধীরে করতে করতে হবে।
হ্যাঁ তাই বাদ দিয়ে দে, ওর মন টন খারাপ, তাই তোমাদের আর মেসেজ টেসেজ দেয় না, ফোন করে না, হয় না।
ইনস্টাগ্রামে তো ভিডিওই করলাম না তোমার সাথে।
আরেকদিন আইসো একদম সময় নিয়ে।
তো দিদিভাইয়ের ইচ্ছে ছিল হচ্ছে ইনস্টাগ্রামে একটা আমার সাথে রিলস ভিডিও বানাবে, কিন্তু মনেই ছিল না আমাদের বাড়িতে গিয়ে, তাই এখানে এসে মনে পড়লো। তো যাই হোক চলো এখন একটা ইনস্টাগ্রাম রিলস এই রাস্তার মধ্যেই বানিয়ে ফেলি, চট করে বানিয়ে দিদিভাইকে দিয়ে দিই। তো এখানে লাইট দিয়ে আমরা বানাই। তারপরে ওরাও চলে গেল, এদিকে আবার জুয়ের পাপাও চলে আসলো বাড়িতে।
টাটা।
এই তো ওরা যাচ্ছে।
কি
ঘর সংসার থেকে জিনিস নিয়ে বিশাল বড় ঠকে গেলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে খুলে নিচে চলে গিয়েছে, মাত্র দুই বছর হইলো। হুম দুই বছর হইলো, তাতে দেখো কি অবস্থা।
না
এই যে এখানে ছিল জয়েন, এখান থেকে খুলে এটা এই যে নিচে চলে গিয়েছে ঝালাই। এটা মনে হয় ঠিকও হবে না,
না, ঢালাই দিলে ঠিক হবে।
ঠিক হবে।
হুম,
এই জায়গাটা খুলে যাওয়ার কারণে এই জায়গাটারও দেখো কি অবস্থা। এই যে এইটা উঁচু ছিল, খাটটা হচ্ছে, খাটটা পুরো বসে গিয়েছে, মানে এই দিকটা ভেঙে গিয়েছে। এই ভেঙে তো যায়নি, মানে স্টিলটা ভাঁজ হয়ে গিয়েছে, ভেঙে যাওয়ার মতো। যদি স্টিল না হয়ে যদি কাঠ স্ট্যান্ডটাই নেই, এই স্ট্যান্ডটাই ভেঙে খুলে গিয়েছে, সেই কারণে এইটাও খুলে গিয়েছে, আর এই জায়গাটাও ডাউন হয়ে গিয়েছে।
সোনা এখানে থাকে না।
দেখো দেখে বোঝা যাচ্ছে দেখে। হ্যাঁ এই জায়গাটা কি নড়ে,
এই জায়গা এই জায়গাটা ডাউন হয়ে গেছে।
চুপচাপ এখান থেকে কেটে পড়ুন। আমার পেছনে যদি আর
কি অবস্থা, দুই বছরে এরকম অবস্থা খাটের। ঘর সংসার থেকে নিয়েছিলাম, ধীরে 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 একটু একটু করে কিস্তিগুলো শোধ করলাম, কিস্তিও শোধ হওয়া শেষ, আমার খাটও শেষ। কি অবস্থা। চলো খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
বৃষ্টি আসবে না, আকাশ খুব খারাপ, তাড়াতাড়ি আসো।
আকাশটা গর্জন করতেছে, মেঘ ডাকতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
আজকে প্রথম বৃষ্টি হবে মনে হয়।
আজকে প্রথম বৃষ্টি আসবে মনে হচ্ছে। চলো টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হচ্ছে আজকে।
জানলা লাগা দাও।
কি হচ্ছে? যতবার করছে ততবারই
কপাল কপাল, এমনিতে এত কষ্ট করে খাট নিলাম, অনেক শখের খাট, তাও এই অবস্থা হলো, কপালের দোষ সব কিছু।
কোথায় কি করছো দেখি?